heart attack কি ঘাবড়ে গেলেন তো কথাটা শুনে? ঘাবড়ানোরই কথা। এই heart attack হঠাৎ করে হয়, কিন্তু ভুল, হঠাৎ করে হয় না। তার কারণ তার প্রস্তুতি চলে আমাদের শরীরের ভিতরে দীর্ঘদিন ধরে, কিন্তু আমরা খেয়াল করি না। আমি কমল সরকার, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। যেভাবে আপনারা আমার চ্যানেলটা দেখছেন, যেভাবে আমার পাশে আছেন, আমি আশা করব আপনারা এভাবেই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, ওটাই আমার আপনাদের কাছ থেকে পারিশ্রমিক। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য কি জানেন? শুধু আমার চ্যানেলটা চালানো নয়, আমার উদ্দেশ্য হচ্ছে যোগের ট্রেনার হিসেবে সমাজে একটা অ্যাওয়ারনেস তৈরি করা। তো আমি ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করেছি, আমি একজন ইউজিসি সার্টিফাইড যোগা ট্রেনার এবং দীর্ঘদিন আমি একটা সিবিএসসি স্কুলে টিজিটি যোগা টিচার হিসেবে কাজ করেছি। heart attack এটা একটা লাইফস্টাইল ডিজিজ, সাইকোসোম্যাটিক ডিজিজ। আপনি শুধু ভালো খেলেন আর খুব মানসিক টেনশানে থাকলেন, আবার মানসিক ফ্রিনেসে আছেন, কিন্তু আপনার খাদ্যাভ্যাস খুব রং, সেটা হবে না। বাইরের খাবার খাচ্ছেন, যা খুশি খাচ্ছেন, কি হয় সেই জন্মের পরে আপনার যে হার্টটা চালু হয়েছিল, যতদিন চলবে ততদিন আপনি ঠিক আছেন। আমাদের শরীরের তিনটে সিস্টেম, তিনটে পার্ট খুব important, brain, heart, respiratory system. এর দুটো যদি ফেল হয় তাহলে আপনি বাঁচবেন না। আমাদের দুরকম সার্কুলেশন আছে, একটা হচ্ছে পালমোনারি সার্কুলেশন আর একটা হচ্ছে করোনারি সার্কুলেশন। হার্ট যে সমস্ত বিশুদ্ধ রক্ত এবং অশুদ্ধ রক্ত এই যে সারা শরীরে ছড়িয়ে দেওয়া এবং সারা শরীর থেকে ফিরিয়ে নিয়ে আসা, এই যে প্রসেসটা, এই প্রসেসটা হচ্ছে পালমোনারি সার্কুলেশন। আর করোনারি সার্কুলেশন কি? হার্ট একটা অর্গান, সেই হার্টের মধ্যেই যে ব্লাডের সার্কুলেশনটা হয়, আপনার অযত্ন, আপনার কেয়ারলেসনেস, খাদ্যাভ্যাস, আপনার লাইফস্টাইল আপনার এই সমস্ত অঙ্গগুলোকে বিগড়ে দেয়। আপনাকে এগুলোকে যত্ন নিতে হবে। এত পলিউশন, আপনি দিব্যি সিগারেট খেয়ে যাচ্ছেন, স্মোকিং করছেন, এত স্ট্রেস টেনশনের মধ্যে আমরা আছি, আপনি ড্রিঙ্ক করছেন, অ্যাডিকশানে যুক্ত আছেন, আরও প্রেশার বাড়ছে, স্ট্রেস টেনশন বাড়ছে, আপনি যা খুশি খাচ্ছেন বাইরের খাবার, আপনার কোলেস্ট্রল লেভেলটা বাড়ছে, ট্রাইগ্লিসারাইড লেভেলটা বাড়ছে, কবে যে আপনি হার্টের রুগী হয়ে যাচ্ছেন আপনি নিজেই বুঝতে পারছেন না। তাহলে আপনাকে কি দায়িত্ব নিতে হবে না, সচেতন হতে হবে না যে আপনি একটা সাত্ত্বিক ভোজনের মধ্যে থাকবেন, স্ট্রেস ফ্রি লাইফে থাকবেন, স্মোকিং করবেন না, অ্যালকোহল অ্যাডিকশান থেকে দূরে আসুন। জীবন একটাই, আপনারই দায়িত্ব এই জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সুস্থ থাকা। আসুন, আজ থেকেই আপনাকে শুরু করতে হবে। স্যাডেন্টারি লাইফ লিড করবেন না, বসে থাকবেন না, কাজের মধ্যে থাকুন। প্রত্যেক দিন হাঁটাহাঁটি করুন, ওয়াকিং করুন নিয়মিত। আমি বলছি কি কি জিনিসগুলো করলে আপনি heart attack থেকে বাঁচতে পারবেন। নিয়মিত শরীরকে সচল রাখুন। আপনি কাজ যেমন করছেন সেই পরিমাণ খাবার খান। খাবার খেতেই হবে সেটা নয়, কারণ শরীরে আমাদের কাজের উপরে, পরিশ্রমের উপরে আমাদের খাদ্যের দরকার হয়। তাহলে আসুন না আমরা এই অ্যাওয়ারনেসটা নিজেদের জীবনে কাজে লাগাই। আর আমি বিশেষ কতগুলো আসন প্রাণায়াম আপনাদের আজকে দেখাবো, যে আসনগুলো করলে আপনার হার্ট ভালো থাকবে। দেখুন, আমাদের হার্টটা বাঁ দিকে আছে। প্রতিনিয়ত হার্টকে কঠিন পরিশ্রম করতে হয়, পাম্প করে সারা শরীরে রক্ত পৌঁছে দিতে হয়। হার্টকে গ্র্যাভিটেশন পুলের বিরুদ্ধেও কাজ করতে হয়। কীরকম? আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকবেন না। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে আপনার হার্টের উপর প্রচুর প্রেশার হয়। বসুন, রেস্ট করুন। আমার চ্যানেলে ভিডিও আছে শবাসনের, শবাসনের ভিডিওটা দেখে নেবেন। আপনার হার্টকে রিল্যাক্সেশন দিতে হবে, চেস্ট ওপেনিং এক্সারসাইজগুলো করতে হবে। আপনি এই যে বসে আছেন, আপনি হাত দুটোকে খুলুন। দেখবেন যখন হঠাৎ করে কারো হার্ট বন্ধ হয়ে যায়, ডাক্তারবাবুরা বুকের উপর জোরে জোরে চাপ দেন। কেন? হার্টটাকে সচল করার জন্য। যখন সুস্থ আছেন, হাতটাকে ঘোরান, হাতটাকে তুলুন নামান, তুলুন নামান, হাঁটুতে উপরে দাঁড়ান, পিছনে যান। দেখছেন এই চেস্টের উপরে কত প্রেশার পড়ছে। আবার এটাকেই আপনি এইভাবে করতে পারেন, হাঁটুটা খুলে নিন, খুলে এটা কি করছেন, উষ্ট্রাসন। দেখুন এটাকে ওপেন করছেন, কতটা প্রেশার পড়ছে বলুন তো? বসেই তো আছেন। ডেলি আধা ঘন্টা 40 মিনিট আপনি এগুলো করুন। মার্জারি আসন। এই যে আপনার মেরুদণ্ডটাকে ভিতরে ঢুকিয়ে দিন, ভিতরে ঢুকিয়ে একদম আবার টেনে উপরে তুলুন। দেখুন একটা কার্ভ তৈরি হয়েছে। আবার এটাকে নামিয়ে দিন। আমি হাতটাকে এখানে রাখলাম, দেখুন হাতের উপরে কিন্তু আমার প্রেশার নেই। এই যে আমি হাতটা তুলেছি, আমি এটাকে তুললাম, আমার প্রেশারটা কিন্তু আমার পুরো মেরুদণ্ডের উপরে পড়ছে। দেখুন এটাকে আমি ওপেন করেছি, হালকা টাচ করে, হালকা টাচ করে আমি একটু উপরে তুললাম, প্রচুর চাপ পড়ে, চেস্ট ওপেনিং হয়। আবার এটাকেই আপনি আরেকটু মডিফিকেশান করে আরও বেশি ফল পেতে চান, সর্পাসন করুন। হাত দুটোকে একটু সাইডে নিয়ে পাটাকে জোড়া রেখে আপনি দেখুন, এটা হচ্ছে সর্পাসন। আপনার বুকের উপর প্রেশার পড়ছে, আপনি শ্বাস নিয়ে করুন।
এক একটা সেটে 5 থেকে 7 বার করে করুন, নিজের সাধ্য মতন করবেন। আমি দেখাচ্ছি বলেই আপনাকে এতটা করতে হবে তার কোনো মানে নেই। এটাকে রিপিটেশন করতে পারেন। 1 ডাউন, 2 3, এইভাবে শুয়ে পড়ুন। শুয়ে পড়ার পরে আপনি এই দেখুন, পা হাত দুটো পাশে রেখে চেস্টটাকে উপরের দিকে প্রেস করুন, ডাউন করুন, আবার ওঠান, ডাউন করুন, শ্বাসের সাথে করুন। দেখবেন আপনার এই হার্টের স্বাস্থ্য কত ভালো থাকবে। আমার চ্যানেলে প্রাণায়ামের ভিডিওগুলো আপনারা দেখবেন। প্রাণায়ামটা হচ্ছে আমাদের জীবনী শক্তিকে বৃদ্ধি করে। হার্ট বলুন, লাংস বলুন, কিডনি বলুন, সব কিছু নির্ভর করে আমাদের শরীরে কতটা কি পরিমাণ আপনি শ্বাস নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন, লাংসটাকে সঠিকভাবে ব্যবহার করছেন কিনা, পূর্ণভাবে শ্বাস নিচ্ছেন কিনা। হার্টের সমস্যা থেকে বাঁচতে অনুলোম বিলোম প্রাণায়াম অবশ্যই করবেন, ভ্রামরী প্রাণায়াম অবশ্যই করবেন। আপনারা এতদিন আমার চ্যানেলে যারা আছেন তারা জেনে গেছেন, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনি আমার চ্যানেলের ভিডিও থেকে দেখে নিতে পারবেন। দেখুন, অনুলোম বিলোম হচ্ছে বাঁ নাক দিয়ে শ্বাস নিয়ে ডান নাকে ছাড়লাম, ডান নাক দিয়ে শ্বাস নিয়ে বাঁ নাকে ছাড়লাম। বাকি রিটেনশন আছে। আর ভ্রামরী প্রাণায়াম নিয়মিত করবেন হার্টকে ভালো রাখতে গেলে। রাতের খাবার একটু তাড়াতাড়ি খাবেন, রাতে অতিরিক্ত খাবার খাবেন না। দেখবেন আমার খাবারের একটা ভিডিও আমি দিয়েছি, পাবেন। হার্টকে খুব যত্নে রাখুন, হার্ট যদি ঠিক থাকে আপনি দীর্ঘজীবী হবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। আমি প্রত্যেক রবিবার লাইভে থাকি ঠিক 7টায়, আপনারা অবশ্যই আসবেন, অনেক অনেক প্রশ্ন নিয়ে আসবেন। আপনাদের যত প্রশ্ন পাবো ভালো লাগবে। কি বিষয়ের উপর আপনারা ভিডিও চান সেটা আপনারা লাইভে এসে বলুন। আপনারা আপনাদের প্রয়োজনের বিষয় বললে আমি সেই বিষয়ের উপর ভিডিও বানানোর জন্য রেডি আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।